আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। শুটকির ভর্তা কিভাবে তৈরি করে দেখাবো। আমি এখানে মলায়া শুটকি নিয়েছি, শুকনা শুটকিটা। এটা আমি বাজার থেকে কিনে এনেছি। এটা দেখুন, এরকম শুকনা মলায়া শুটকি লাগবে ভর্তার জন্য। এরকম শুকনা শুটকির ভর্তা রেসিপি করে দেখাচ্ছি। পেঁয়াজ নিয়েছি এখানে দেখুন ছয়টা, এরকম সাইজের ছয়টা পেঁয়াজ আমি কেটে নিব। আর এখানে ধনিয়া পাতা নিয়েছি, আর আমি মরিচ নিয়েছি, কিছু মরিচ, লাল মরিচ, এটি টেলে নিব। দেখুন আমি মরিচটি টেলে নিয়েছি, এরকম করে টেলে নেবেন। আর আপনারা চাইলে নাও টালতে পারেন, কিন্তু একটু মশমশা হতে পারে। পেঁয়াজটি এভাবে কেটে নিয়েছি। আর আমি এখন চুলায় চলে যাব, শুটকিটি টেলে নিব হালকাভাবে, যেমন যেন না পুড়ে যায়। আর আমি এই ভর্তাটা শিল্পাটায় তৈরি করব, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। দেখুন আমি মরিচটা বেটে নিয়েছি, এখন আমি শুটকিগুলা দিয়ে দিচ্ছি। শুটকিটা আদা বাটা করে বেটে নিতে হবে, মিহি করা যাবে না, তাহলে স্বাদ আসবে না। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো বেটে নিচ্ছি, ধনিয়া পাতাটি মিহি করে বেটে নিতে হবে। দেখুন আমি টেলে নিয়েছি এবং এটি ভালো করে ধুয়ে একদম আইসলাটি ফালাইয়া ভালো করে ধুতে হবে। ধুয়ে আমি এখন বাটা বাটে বেটে নিব। আগে বেটে নিচ্ছি মরিচগুলা, মরিচটা আগে বেটে নিলে ভালো হয়। আর মরিচটা আপনি মিহি করে বেটতে হবে, বা আপনারা চাইলে আদা বাটাও করতে পারেন। আর সাথে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে বাটলে মরিচটা তাড়াতাড়ি বাটা হয়। পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নিব। দেখুন আমি শুটকি আর ধনে পাতাগুলা বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে বেটে নিচ্ছি। ও পেঁয়াজ দিয়ে আদা বাটা করে বেটে নিব। আর আমি এটা পেঁয়াজটা কাঁচা, একদম কাঁচা পেঁয়াজ দিতে হবে, তাহলে ভর্তাটা স্বাদ আসবে ভালো। দেখুন পেঁয়াজটা কিরকম আদা বাটা করে নিয়েছি। এখন আমি ভর্তাটার সাথে মিশিয়ে নিচ্ছি। একদম সবগুলা ভালো করে হাতের দ্বারাতে আস্তে আস্তে মিশাতে হবে এভাবে। তো এইভাবে একটা তিল দিয়ে আদা বাটা করে নেবেন। এখন আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব বাটির মধ্যে। দেখুন আমার ভর্তাটা নামিয়ে নিয়ে আসছি, কতটা সুন্দর হয়ে গেছে। আর কত আদা বাটা রেখেছি, দেখুন শুটকিগুলো আদা বাটা রেখেছি আর পেঁয়াজগুলো আদা বাটা রেখেছি। এভাবে আদা বাটা করে ভর্তাটা বানালে এত দুরন্ত স্বাদ যে আপনি অন্য শুটকির ভর্তা হার মানাবে এই ভর্তাটা খেলে। আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি অবশ্যই এভাবে বানাবেন। আর দেখুন এটি আপনারা ঠান্ডা ভাত বা গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেতে অনেক স্বাদ। আমি খুদ ভাত করেছি তেল দিয়ে, সব ময় মশলা দিয়ে, আপনারা চাইলে তেল ছাড়াও করে খেতে পারেন। আর এই ভর্তাটা সাথে নিয়ে খেলে অনেক টেস্ট এবং অনেক সুস্বাদু হয়েছে ভর্তাটা। খেয়ে আপনারা বানিয়ে ট্রাই করে আমাকে জানাবেন। আর আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।